আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? আজকে একটু সকাল সকাল উঠছি ঘুম থেকে। আজকে না, প্রতিদিনই উঠি, বাট বাসা থেকে বের হই খুব একটু দেরি করে বের হই। তো আজকে কাজ থাকার বিদায় একটু আর্লি বের হয়েছি। সকালে হাতের কাজটা সেরে এখন আসলাম কবুতরের ঘরে দেখার জন্য। কালকে আমরা আমাদের নতুন ঘরের সাইডে যে দরজা দেব, দরজাটার একটা মাপ দিয়ে একটা ফ্রেম রেডি করছি। বাট আমার যে এই ফ্রেম মানে এই মাপের চাইতে আমার আরও একটু বড় হয়ে গেছে। তো ভাবতেছি ওটা কি আমি এখানে বসাবো না আমার বাহিরে যে মানে ঢোকার যে রাস্তাটা, এই যে এখান থেকে এখান থেকে রাস্তাটা ঢোকার এখানে লাগাবো। এখানেও একটা দরজা দিতে হবে, কারণ হলো মানে এখান থেকে প্রথমে ঢোকার ঢোকার পরে আমার তিনটা যে ঘর, এখানে একটা দরজা দিতে হবে। কারণ এখান এটা না দিলে লোকজন যে কেউ অ্যাভেলেবেল এসে ঘরে ঘরে ঢুকতে পারবে এবং কবুতর নিয়ে যায়। আমার এখান থেকে অনেকে আইসা, হ্যাঁ, আমার আশেপাশে প্লাবেন আছে, এরা আইসা নিয়ে যায়। অন্তত আউটসাইড থেকে যদি লক করা থাকে সেক্ষেত্রে বিড়াল এবং আউট যে মানুষগুলা এগুলো এসে ঢুকতে পারবে না সহজে। তো মোটামুটি একটা আইডিয়া করে একটা দরজা রেডি করছি। এটা আউটসাইডেও দিতে পারি, বাহির সাইডে অথবা ইনসাইডেও দিতে পারি। এখন আগে কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে দেখতে হবে আসলে কোথায় দিলে ভালো হয়। বাহির সাইডে লোহার দিলে ভালো আমার মতে। আর যেহেতু আমার এখানে দামি কোনো কবুতরও নাই আর ওরকম কিছু না, সেক্ষেত্রে নেট দেওয়াই ভালো মনে হয়। এক্ষেত্রে দুইটা ফ্রেম আছে, দুইটা ফ্রেমরেই আমি এখানে বসাইতে পারি। এটা আমি ঘরের মধ্যে দিতে পারি, আর এটা এটা কাটিং করে আমি আমার বাহির সাইডে দিতে পারি মনে হয়। কারণ এটা মোটামুটি শক্ত আছে কিন্তু আঁকা বাঁকা, নড়বড়ে মোটামুটি হইলেই হয়েছে, অত ভালো লাগবে না ছাদের উপরে, শুধু মানুষ যাতে ঢুকতে না পারে এর জন্য। আর ঘরে দেখলাম প্রচুর গরম। আসলে ঘরের এই সাইডটা আমরা পরে টিন দিছি, কারণ বৃষ্টির পানি পড়তো এবং টিন এখানে অল্প একটু ছিল এই পাশে, মানে যতটুকু অন্তত এক ফিট বাইরে দেওয়ার কথা সেখানে ছয় ইঞ্চি বাইরে ছিল। এর জন্য আলাদা একটা প্রোটেক্টেড দিচ্ছে এখানে। এখানে বৃষ্টি বাড়ি লেগে সব নিচে পড়ে যাবে। আর এই যে গ্যাপটা দিচ্ছে, এই গ্যাপটা আপাতত এইভাবে রাখবো। এটারে হালকা একটা নেট দিয়ে দিব, চিকন একটা নেট দিব, মশারির নেট, যাতে বৃষ্টির পানিটা সরাসরি ভিতরে পৌঁছাতে না পারে, কিন্তু বাতাস ঢুকবে, হালকা বাতাস ঢুকবে, এর এই সিস্টেমে দেব। তো এখানে আমাদের কিছু পাখি রাখা আছে, পাখিগুলোর আমি দিনে কাপড় উঠায় দিই, কারণ হলো যাতে বাতাস পায় ওরা ঠিক মতো, ওরা বাতাস পায় না। এই দেখেন সুন্দর ডাকতেছে পাখিগুলো। আরও অনেক কাজ বাকি আছে ঘরের, আস্তে আস্তে আমরা করবো আশা করি। এখন ঘরের আরেকটা যেটা সেট আপটা, আসলে আমি সেট আপটা কীভাবে করব আমি আসলে সিদ্ধান্ত নিতে পারতেছি না। আমি আবার কিছু মুরগি পালার চিন্তা ভাবনা করতেছি। কবুতরের পাশে মুরগি পাললে কি প্রবলেম হবে কিনা একটু পরামর্শ দিন। আমার যে এই সাইডটা, আপনাদের মোবাইলটা বাঁকা করে দেখাই, প্রথম যে ঢুকতেই ঘরের প্রথম ঢুকতেই ঘরের এই সাইডে রাখবো কিছু পাখি, এই সাইডে কিছু পাখি থাকবে, এ পাশে থাকবে কবুতর। পাখি আর কবুতর একসাথেও রাখা যায়, পাখি ওই পাশে কবুতর এই পাশে রাখা যায়। রাইখা এক সাইডে অল্প কিছু মুরগি রাখার চিন্তা ভাবনা আছে, ওগুলাও খাঁচার মধ্যেই। আর কিছু বাচ্চা টাইগার মুরগির বাচ্চাও রাখবো সাইডে রাখার জন্য, এগুলা ঘুরে ঘুরে খাবে। আর বড় হলে, একটু বড় হলে ওদের জবা করে খাওয়া হলো। যে পাখির খাবারের যে অবশিষ্ট অংশগুলো থাকে এগুলা মুরগি খায়, ওগুলা পরিষ্কার করে রাখবে। অবশ্য ওরা ময়লা করবে, ময়লাগুলো পরিষ্কার করতে হবে আমার রেগুলার। হ্যাঁ, একটা বাড়তি একটা প্যারা। তো যাই হোক, দেখা যাক। পাখিগুলা সুন্দর সুন্দর পেয়ার মিলছে। এই জোড়াটা একটু প্রবলেম, নিচের জোড়াটা ইয়েলো ফেসের যে মাদিটা, নর মাদিটা, ইয়েলো ফেসটা নর, সাদাটা মাদি। তো ওদেরই একটু প্রবলেম। মাদিটা ডিম আইসা আটকা আটকেছিল, তো ওইটা ই করতে হবে, বের করতে হবে, না হয় পাখিটা মারা যাবে। আর মোটামুটি এই পাশটা একটু গ্যাপ আছে, এই গ্যাপটাতে আমি আসলে কি রাখবো সেটাই আমি Confusion. গ্যাপটাতে আমি প্রথম ভাবছিলাম কবুতর রাখবো, আসলে কবুতর রাখলে কবুতর যখন আপ ডাউন করবে তখন একটা সমস্যা। হুম, এখানে হয়তো মুরগিও রাখতে পারি আমরা, অথবা রেস্টের কিছু কবুতর রাখতে পারি। রেস্টের কিছু কবুতর ব্রিডিংয়ে দিয়ে দেবো। তো এই ফাঁকটাতে আসলে কি করব, অনেক কষ্ট করে এই ফাঁকটা করা, মানে গ্যাপটা যাতে কাজে লাগে এর জন্য করা হয়েছিল। তো একটু পরামর্শ দিয়েন আসলে কি করলে ভালো হয়, কিভাবে সেট আপ করলে ভালো হয়। আসলে একজন অভিজ্ঞ যারা ব্রিডিং কবুতর বা পাখি পোষে তাদের সাথে পরামর্শ নিলে মনে হয় ভালো হইতো। আসলে আমার আশেপাশে যারা আছে তারা খুব ব্যস্ত, ওনারা আসতে পারবে না হয়তো। তারপর দেখি ইনভাইট করে দেখবো আসতে পারে কিনা, তাহলে একটু আলোচনা করে দেখতাম আসলে কোনটা করলে ভালো হয় সবচেয়ে, ওনাদের কাছ থেকে পরামর্শ নিলে মনে হয় ভালো হবে। তো আজকে এ পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।